আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শনিবার 8 June 2024, চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা দেখব খুচরা বাজারে কে কি রকম দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু পেঁয়াজ রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, জিজ্ঞাসা করব কে কি রকম দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি করে। তো বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা? কাকা পেঁয়াজ আজ কত করে বেচছেন? পেঁয়াজ
ভাই 80 85।
80 টাকা না? আচ্ছা কাকা, পেঁয়াজটা তো খুচরা বিক্রি না? খুচরা 80 টাকা না? আচ্ছা কাকা, পেঁয়াজ কি আর সামনের দিকে কমার সম্ভাবনা আছে?
না, কোনো সমস্যা দেই নাই, আর বাড়াই দিচ্ছে।
আরো বাড়ার সম্ভাবনা আছে না? কাকা রসুন এটা কত বেচছেন? চায়না রসুন
রসুন এটা 230, 20, 25।
230 টাকা না? কাকা রসুনটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
না, ওরা মধ্যে কোনো একরকম সবই তো আছে, একটু বাড়তিয়ে দিল না, একটু কম।
একটু বাড়তির দিকে আসছিল আগে না? আগে কত বেচছিলেন দুই একদিন আগে কাকা? এটা
40, 40,
240 টাকা বেচছিলেন।
240, 30, 30।
আজকের বাজারে কত বেচছেন তাহলে? 230 টাকা না? কাকা দেশিটা কত করে বেচছেন?
দেশিটা হলে যে 80, 70।
170 টাকা না? আচ্ছা কাকা রসুন তো এটা নাটোরের রসুন না? কাকা আর কি কম পারা যায় এই রসুনটা?
না, এটা
একদম 170 টাকা না? কাকা আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন এটা?
আরো দুই একদিন আগে ওরা হাঁটছি 60 টাকা 50।
160-70 টাকা বেচছিলেন না? তাহলে আজকের বাজারে কত বেচছেন? 170 টাকা না? কাকা হলদের গুঁড়ো কত করে বেচছেন? এই যে হলদের গুঁড়ো দেখি,
করে 90 টাকা,
এক পা 90 টাকা না? তাহলে কাকা কেজি কত পড়ে?
এটা 360।
360 টাকা না? কাকা মরিচের গুঁড়োটা কত?
কত করে হলো 90।
এক পা 90 টাকা না? তাও তো 360 টাকা না? কাকা এমনি ভিতরে কোয়ালিটি ভালো আছে? ভালো না?
একদম ভালো।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই ফেজ এটা কত করে বেচছেন?
এটা 70।
এটা 70 টাকা না ভাই?
জি ভাই, এটা আশখালির পেজ।
ভাই ফেজটা কোন জায়গার? বাঁশখালীর ফেজ না?
জি।
আচ্ছা ভাই এই ফেজটা আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন?
এ ভাই সেম রেট 70 টাকায় বেচছি।
70 টাকা না?
জি।
ভাই এইটা কত করে বেচছেন?
এটা বেচছি 80 টাকা এখন।
এইটা 80 টাকা না?
এখন 80 টাকা বেচি।
এখন 80 টাকা না?
জি।
আচ্ছা এই ফেজটা কোন জায়গার ভাই?
এটা নাটোরের।
এটা নাটোরের না?
জি।
ভাই এটা তো শুকনো ফেজ না ভাই?
দুটোটাই শুকনা ভাই।
দুটোটাই শুকনো না?
জি।
তাহলে এটা বেচছেন কত? 80 টাকা।
দুই একদিন আগে ভাই আরো কম বেশি, এটা 70 টাকা বেশি।
এটা আরো দুই একদিন আগে কত বেচছিলেন?
70, 65।
70, 65। এটা না ভাই?
জি ভাই, এখন এটার দাম বেশি।
এটা আজকে কত বেচছেন আজকের বাজারে?
80 টাকা, 80।
খুচরা রেট 80 টাকা না ভাই?
জি।
আর এটা বেচছিলেন কত?
এটা এখন 70।
70 টাকা না?
জি।
আচ্ছা ভাই, দেশি রসুনটা কত করে বেচছেন?
180 টাকা।
180 টাকা না?
জি।
আচ্ছা, দেশি রসুনের দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
মোটামুটি আছে ভাই, বাড়তিও নাই কমতিও না, মোটামুটি সেম।
মোটামুটি আছে, সেম নাকি আগের দাম না?
জি, আগের দামে।
আচ্ছা, আরো কয়েকদিন আগে কত করে বেচছিলেন?
170, 60।
60, 70 করে বেচছিলেন এটা না?
জি।
তাহলে আজকের বাজারে কত বেচছিলেন?
80 টাকা, 80।
80 টাকা না?
100,
আচ্ছা ভাই, চায়নারা কত? চায়না রসুনটা
220 টাকা।
220 টাকা না? আচ্ছা, চায়না রসুনের দামটা কি কমতির দিকে না বাড়তির দিকে ভাই?
এখন মোটামুটি কমছে ভাই, 250 টাকা বেচছি এখন।
কিছুটা কমছে না? এটা আগে কত বেচছিলেন? 250 টাকা না ভাই?
জি।
আজকের বাজারে তাহলে কত বেচছেন?
220।
220 টাকা। ভাই আদা কত? এই যে আদা, আদা
আদা 240 টাকা।
240 টাকা। এটা তো আমাদের দেশি আদা না ভাই?
জি।
দেশি না?
জি, এটা বেশি।
আচ্ছা, আদা কি আর কম পারা যায় ভাই? আর কম পারা যায় না না?
আমরা তো এখন বর্তমানে 260 টাকা চলে।
এটা অন্য জায়গায় না?
জি।
আর আপনি বেচছেন কত?
240 টাকা বেশি।
এই 240 টাকা এটা না ভাই?
আছে কিনলে ভাই আরো বেশি হবে ভাই।
আদা তো দেশি আদা না ভাই? ভিতরে কোয়ালিটি ভালো না?
দেখেন তো আপনি, দেখেন।
ভালো। আচ্ছা ভাই, ডাইল কত? মোটা ডাইল
80 টাকা, 80।
80 টাকা না? মশারিটা কত বেচছেন ভাই? মশারি ডাইল
এটা ভাই 120, এখন 110 টাকা।
আগে কত বেচছিলেন?
120 টাকা।
আজকের বাজারে?
110।
আজকের বাজারে 110, আগে বেচছিলেন 120 টাকা না? তাহলে মশারি ডাল কিছুটা কমতির দিকে না?
দিকে আছে। জি ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।